আর এই মেশিনটা কিন্তু বিদ্যুৎ লাগবে না, ম্যানুয়ালি মেশিনটা আপনি যে কেউ চালাইতে পারবে। সেক্ষেত্রে তো আজকে যে মেশিনটা দেখাবো, এই মেশিনটা যারা ওয়ার্কশপ রিলেটেড কাজ করেন বা ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন তাদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেশিন। যারা ব্যারিং জ্যাম হয়ে যায় বা শ্যাফটগুলো বাঁকা হয়ে যায়, সেই ক্ষেত্রে এই মেশিনটা খুবই প্রয়োজন। যে ব্যারিং ব্যারিং খোলার জন্য হ্যামারিং করার কোনো প্রয়োজন নাই। কিভাবে আপনারা ব্যারিংটা খুলবেন বা কিভাবে কাজ করবেন বিদ্যুৎ ছাড়াই, সেগুলো আমি সবই দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমরা কিভাবে এই ফাংশনগুলো কাজ করি। তো আর এই মেশিনটা কিন্তু বিদ্যুৎ লাগবে না, ম্যানুয়ালি মেশিনটা আপনি যে কেউ চালাইতে পারবে। সেক্ষেত্রে এই বাল্বটা আমি অফ করে দেওয়ার পরে এখানে দুইটা লিভার দেখতেছেন, এই দুইটা লিভারের একটা লিভার হচ্ছে স্পিডে আপনার সিলিন্ডারটা নামবে, খুব হাই হাই স্পিডে নামবে, আরেকটা হচ্ছে লো স্পিডে নামবে, এটা হচ্ছে লো প্রেশার বলি আমরা, আর আরেকটা হাই প্রেশার। তো সেই ক্ষেত্রে আমি দেখাবো যে এটা কিভাবে কাজগুলা করে। আমরা দেখাবো হচ্ছে আমরা প্রথমে এই এই হ্যান্ডেলটাকে আমরা ম্যানুয়ালি বন্ধ করে নিব। বন্ধ করার পরে আমরা কি কোন ব্যারিংটা খুলবো বা কি ধরনের খুলবো, সেই ক্ষেত্রে আমাদের এই দুইটা যোগান আছে, দোকান দুটাকে একদম ক্লোজ করে নিব, যেভাবে আমার ব্যারিংটা নিচ দিয়ে বের হয়ে যায়। যদি সেক্ষেত্রে কোনো জ্যাম থাকে, যেমন ছোট আছে বড় আছে, আমি যদি এই এই যোগানটা দেই, দেওয়ার পরে আমি তো এটা ক্লোজ করে নিছি, তারপর হচ্ছে আমি পাম্পিং করব, যখন ম্যানুয়ালি যখন চাপ দিব, এটা কোনো বিদ্যুৎ লাগবে না, বিদ্যুৎ ছাড়াই এটা চলবে। তো সেই ক্ষেত্রে আমি প্রেস করব, প্রেস করলে আপনারা দেখবেন যে খুব ইজিলি আপনার এই ব্যারিংটা খুলে যাবে। দেখতে পারতেছেন যে আপনারা এই ব্যারিং কিন্তু দুইটা ছিল, এই দুটোটাই এক খুলে গেল। তো আমি দেখাচ্ছি যে এই দুইটা ব্যারিংয়ে কিন্তু ভিতর থেকে বের হয়ে গেল। সেক্ষেত্রে হ্যামারিং করা দরকার নাই, ব্যারিংয়ের লংজিভিটি অনেক বাড়বে। আর যদি আমি হ্যামার দিয়ে হ্যামারিং করে লাগাই, সেক্ষেত্রে ব্যারিংয়ের এক সাইড ব্যাকা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ভেঙে যেতে পারে। আর যদি আমরা এটাকে যদি আমরা এই খোলার ক্ষেত্রে যদি আমরা এইভাবে খুলি, সেক্ষেত্রে খুলতে পারেন। আবার আমি ব্যারিংটা অ্যাসেম্বলিং করব, আমি সেটাও আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি অ্যাসেম্বলিং করতে পারি। তো এই মেশিনটা খুব ইজিলি আপনারা যে কেউ অপারেট করতে পারেন। সেক্ষেত্রে আপনার ওইরকম কিছু না যে অনেক বুঝতে হবে। আমি দেখাচ্ছি, দেখেন আপনারা, আমার কিন্তু একটা ব্যারিং কিন্তু ফিটিং হয়ে গেছে। আমি কিন্তু রিলিজ করার পরে কিন্তু একাই সে ওঠা শুরু হয়েছে। আবার আমি আরেকটা ব্যারিং দিয়ে দিলাম, আরেকটা ব্যারিং দেওয়ার পরে আমি এখানে বসায় দিলাম।
আমার কিন্তু দুইটা ব্যারিং ফিটিং হয়ে গেছে। তো আমরা খুব ইজিলি আমরা কিন্তু এইভাবে আমরা কিন্তু ব্যারিংটা ফিটিং করে ফেলতে পারি। আমার দুইটা ব্যারিংই ফিটিং হয়ে গেছে, এই আমার ব্যারিংটা কিন্তু ফিটিং হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এই মেশিনটা দিয়ে খুব সহজেই যে কোনো ওয়ার্কশপ বা যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আপনারা এটা ক্রয় করতে পারেন, আমাদের মেশিনটা পারচেস করতে পারেন। আমি এখন দেখাবো যে কিভাবে আমরা শ্যাফট বাঁকা হলে, বিভিন্ন ধরনের শ্যাফটগুলো বাঁকা হলে আমরা সোজা করব, সেটাও আমরা দেখাবো। আমাদের এই যোগানগুলোর ভিতরেই আপনার অপশন আছে যে আমি কি ধরনের প্রোডাক্ট করব, সেই যোগানটা আমি কিভাবে রাখবো সেইটাও আমি দেখাবো। আমি এই শ্যাফটটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম সোজা আছে। আপনি চাইলেই কিভাবে বাঁকা করবেন, আবার বাঁকা শ্যাফটটা সোজা করবেন, আপনি চাইলেই করতে পারেন। সেম প্রসেসেই চলবে সবকিছুই, ম্যানুয়ালি আপনি এটা রেখে কাজ করতে পারবেন। আমি যখন হাত দিয়ে প্রেস করব, প্রেস করলেই এখন আমি এই হাই প্রেসারে কাজ করব। সেক্ষেত্রে এটাতে অনেক শক্তি লাগবে না, যে অনেক শক্তি লাগবে এরকম না যে অনেক। আমি এখন প্রেসারটা ছেড়ে দিলাম, আপনাদের দেখাবো যে দেখেন বাঁকা হয়ে গেছে, এই যে এটা কিন্তু বাঁকা, শ্যাফটটা কিন্তু অনেকটাই বাঁকা। এখন আমি এটাকে সোজা করে দেখাবো। আমি একটু ছেড়ে দেই, ছেড়ে দিলাম, আমি দেখাই, দেখেন অনেকটা সোজা হয়ে গেছে। আমি আর একটু প্রেস করলেই বাকিটা আপনার এটা হাই প্রেসারে শ্যাফটের গায়ে নেমে যাবে, তারপরে হচ্ছে বাকিটা আপনার প্রেসার দিতে হবে। শ্যাফটটা কিন্তু পরিপূর্ণ সোজা হয়ে গেছে। তো আপনারা এইভাবেই এই মেশিনটাকে অপারেট করতে পারবেন। যে কোনো লোকই যারা অল্প একটু বুঝে তাদেরকে দিয়ে আপনি অপারেট করাতে পারবেন, অথবা বুঝাই দিলেও সে অপারেট করতে পারবে। সেই ক্ষেত্রে বিদ্যুৎবিহীন এই মেশিনটা চলবে। আপনারা খুব সহজেই আমাদের কাছে পারচেস করতে পারেন। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বিভিন্ন ধরনের মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকে। আপনি আপনারা ইউটিউব চ্যানেল বা ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ভিজিট করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এই মেশিনগুলো, এই মেশিনটা হচ্ছে ষাট টন ক্যাপাসিটি মেশিন। আমাদের একশো টন ক্যাপাসিটি আছে, দেড়শো টন আছে। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।